40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ। বাপের কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই মোট 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে মায়ের পেটের ভিতরে তৈরি করেছেন। এরপরে আল্লাহ বলছেন, আমি আল্লাহ তো দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। আমার মুরব্বী বাবাজিরা সকলে শুনে যান আজকের, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে সকলকে আমি বলছি বাবা, এই জলসা শুধু আমার আলোচনা শুধু মুসলমানদের নিয়ে শুধু নয় বাবা, আমার আলোচনায় হিন্দু মুসলিম সকলকে নিয়ে। শুনে নিন, আল্লাহ সৃষ্টিকর্তা বলছেন, তো দেহের মধ্যে আমি চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কি কি? এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। আবার বলছি, এক নাম্বার ব্রেন, দু নাম্বার হার্ট, তিন নাম্বার লিভার, চার নাম্বার কিডনি। এই চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন 100%। ঠিক না ঠিক? এজন্য অযথা টেনশন চিন্তা না করে ব্রেনটাকে নষ্ট করবেন না। আল্লাহ বলছে, তুই দুনিয়ার টেনশন করছিস কেন? দুনিয়ার টেনশন করলে স্ট্রোক করে মরে যাবি রে বোকা। দুনিয়ার টেনশন করলে স্ট্রোক করে মরে যাবি। তুই আখেরাতের টেনশন কর আর আমার সৃষ্টি নিয়ে চিন্তা কর, আমি আল্লাহ তোর মেধা শক্তি বাড়িয়ে দেবো। জোরে বল, কি বুঝলেন? মানুষের স্ট্রোক হয় দেখবেন চিন্তা করে করে, দুনিয়ার চিন্তা, ছেলে মেয়ে বউ বাচ্চা খালা মা, টাকা পয়সা ধন সম্পদ ব্যবসা বাণিজ্য চিন্তা করতে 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 স্ট্রোক। আল্লাহ বলছে বোকাও সব ছেড়ে রেখে তোকে একাই চলে যেতে হবে কবরে। তুই একাই এসেছিস, একাই যাবি, তোর সঙ্গে কেউ যাবে না। তুই বেকার ফালতু টেনশন করছিস কেন? তুই চিন্তা কর আখেরাতের চিন্তা কর, তুই চিন্তা কর আল্লাহ আমার সৃষ্টি নিয়ে চিন্তা কর। তুই একবার চিন্তা কর তো বান্দা, তুই যে খাবারটা খেলি 22 ফিট লম্বা নাড়ির ভিতর থেকে, কত ফিট? কত ফিট? 22 ফিট লম্বা নাড়ির ভিতর থেকে মাল পচিয়ে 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 ভাতের রং সাদা, পায়খানার রং হলুদ, কি করে হলো একবারও তো ভাবলি নি। তুই 22 ফিট লম্বা নাড়ির ভিতর থেকে বের করলি খাবারটা খেয়ে, আর একটা পিঁপড়ে সে খাবার খেয়ে হজম করে বের করে, তার কত ফিট লম্বা নাড়ি আছে একবার লক্ষ্য কর। আল্লাহ বলছে বান্দা তুই একবার খেয়াল করে দেখ তো, এই পৃথিবীতে 84 লক্ষ প্রাণী, কত কত কত? 84 লক্ষ প্রাণী, তাদের মধ্যে একটা জীব খাবারের চিন্তা করে।
রোজগার করে, রোজগার করে একটা জীব, তার নাম মানুষ, আর কেউ রোজগার করে না। ঠিক না ঠিক? আল্লাহ ঠিক সেটিং। একটা বাঘ সে ঠিক আছে, আজকে রাতে যখন শুয়ে আছে দেখবেন বাঘটা চিন্তা করছে, সে আর ভাবে না কাল সকালবেলা আমি কি খাবো। ঠিক না বেঠিক? সে জানে আমার সৃষ্টিকর্তা আমার খাবার রেডি করে রেখেছে, যে কোনো মুহূর্তে আমার খাবার এসে যাবে। একটা কুমির, জলহস্তি, তিমি মাছ, সে চিন্তা করে না। আরে মানুষের বুদ্ধি দিয়েছে আল্লাহ, এই যত টেনশন চিন্তা করে, ব্যাংকে টাকা রাখছে, ঘরে টাকা রাখছে, চুরি করে ডাকাতি করে গোষ্ঠী পিন্ডি শেষ। ঠিক না বেঠিক? স্টক করছে, আবার মরেও যাচ্ছে। তো আল্লাহ বলছে তোর ব্রেন দিয়েছি, উল্টো পাল্টা চিন্তা না করে তুই আমার চিন্তা কর, আমার সৃষ্টি নিয়ে গবেষণা কর, আমার সৃষ্টি নিয়ে গবেষণা কর। সামান্য পার্থক্য দেখবেন, সামান্য পার্থক্য দেখবেন। এই দেখেন, এটা একটা গোলাপ ফুল দেখতে পাচ্ছেন, ফুল তো নাকি? আরে ভাই বলুন না, এটা ফুলের কোনো সেন্ট নেই, দেখুন প্লাস্টিকের মাল, এর কোনো দাম আছে? আর এই একটা দেখুন গোলাপ ফুল শুকিয়ে গেছে, ওর কত খুশবু। পার্থক্য এইটুকু। আল্লাহ বলে ওটা তোদের তৈরি রে, তোদের তৈরি মাল, তৈরি, তোরা তৈরি করেছিস, এর কোনো সেন্ট নেই, খুশবু নেই, খালি চকচক করছে দেখ। আর আমার তৈরিটা দেখ, গোলাপ ফুলগুলো দেখ, রজনীগন্ধাগুলো দেখ, এগুলো আমার তৈরি, দেখ কত সুন্দর খুশবু বেরোবে, আবার এ পচন ধরবে, শেষ হয়ে যাবে, আবার নতুন হবে। সুবহানাল্লাহ। এই চিন্তাটা কর বান্দা, এই চিন্তা করে না, উল্টো পাল্টা, কার বাঁশ দেবো, কার ঠোকা মারবো, কার শেষ করবো, এই চিন্তা করে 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 শেষ। তাই এক নাম্বার হলো আল্লাহ বলছে বান্দা শোন, তোর ব্রেন দিয়েছি, ব্রেনটাকে যত্ন কর। তাই আজকের আপনাদের বলে দিচ্ছি বাবা, বোদরার মানুষ হিন্দু মুসলিম, মাথাটাকে ঠান্ডা করুন, মাথা গরম করবেন না, মাথাটা ঠান্ডা রেখে কাজ করুন। দু নাম্বার হলো হার্ট, হার্টটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে যত্ন করুন। তিন নাম্বার হলো কি? লিভার, লিভারটাকে যত্ন করুন। লিভার যদি খারাপ হয়ে যায় বাপ, লিভার যদি খারাপ হয়ে যায় হিন্দু মুসলিম সব শেষ, লিভারে ক্যান্সার হলেই শেষ। লিভারটাকে যত্ন করুন। আল্লাহ পাক বলছেন ওরে বান্দা শোন, বোদরার মানুষেরা, এ পৃথিবীর মানুষেরা, আদমের সন্তানেরা, এই পৃথিবীতে খাবার খেয়ে তোদের লিভারটা নষ্ট হয়ে যাবে। আবার ওই লিভারটাকে ঠিক রাখার জন্য পৃথিবীতে একটা অল্টারনেটিভ খাবার তৈরি করেছি। খাবারটার নাম কি বলতে পারবেন? এই লিভারের উপকারী খাবারের নাম কি? মুরব্বীরা সব ভুলে গেছে। কোন খাবার খেলে লিভার ঠিক থাকে? কোন খাবার খেলে? পেঁপে। কি বললাম?
পেঁপে, পেঁপে। আল্লাহ বলছে দেখ ফ্রি খাবার তৈরি করেছি পেঁপে, ওইটা খাবি তোর লিভার ঠিক থাকবে, হজম শক্তি ভালো হবে। পেঁপে আমরা খেতে চাই না। যাই হোক বাবা, 4 নাম্বার হলো কিডনি। কিডনি আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে দুটো কিডনি দিয়েছি, দুটো কিডনিকেই যত্ন করবি। আর কিডনি যত্ন করতে গেলে কি করতে হবে? পর্যাপ্ত পরিমাণ পানি পান করবি। আল্লাহর নবী বলেছেন তোমরা বেশি বেশি করে পানি পান করো। আধুনিক বিজ্ঞান বলছে, আমি বলিনি, আধুনিক বিজ্ঞান বলছে একটা মানুষের 4 থেকে 6 লিটার প্রতিদিন পানি পান করতে হবে। সত্যি কথা বলুন তো দেখি, এখানে যত মানুষ বসে আছেন 4 থেকে 6 লিটার পানি পান করেন? সারাদিনে 2 গ্লাস 3 গ্লাস পানি খায়। সকালবেলা এক গ্লাস ঢোকায়, দুপুরবেলা ভাত খেয়ে এক গ্লাস, রাতের বেলা ভাত খেয়ে এক গ্লাস, আর বাকি সারাদিন চায়ের দোকানে বসে গরম পানি চা একটু করে খাচ্ছে আর লোকের খালি গোজা মারতেছে। ঠিক না বেটি? তো ওর কিডনি খারাপ হবে না হবে কার? আল্লাহর নবী বলেছেন পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। কিডনি এমন একটা জিনিস আল্লাহ তৈরি করেছে, আল্লাহর নিয়ামত। শুনে নিন, দুটো জিনিস কিডনি, এই দুটো কিডনি যদি খারাপ হয়ে যায় পৃথিবীর কারোর বাবার ক্ষমতা নেই বাঁচাতে পারে, ডায়ালিসিস করতে করতে শেষ। ঠিক না বেটি? তাহলে আল্লাহ পাক বললেন চারটে জিনিস কি কি বলুন, বলুন কি কি? 1 নাম্বার কি? ব্রেন। 2 নাম্বার দুই কান, কটা হলো? 6টা। একটা গাল, কটা হলো? 7টা। সামনে পেছনে এই 9টা ছিদ্র, এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বের হয়ে যায়। ও বাবা, অনেক মানুষ মরে গেছে, আপনারা দেখবেন কত মানুষ মরে গেছে, কি হিন্দু কি মুসলিম, পেশাব ফিরে ফেলেছে। ঠিক না বেটি? তার মানে আত্মাটা ওথাই থেকেই বেরিয়ে গেছে। অনেক মানুষ মারা গেছে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে, আত্মাটা ওই দিক থেকে আল্লাহ বের করেছে। কিছু বুঝতে পারছেন ওয়াজ? বুঝতে পারছেন? অনেক মানুষ মারা গেছে দেখবেন চোখটা চেয়ে আছে, চোখটা চেয়ে আছে। অনেক মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। আবার এই ইউটিউবওয়ালারা গাল হাঁ করেছি মানে ওইটাই তোরা ইউটিউবে ছেড়ে দিচ্ছে জানো, এদের তো বিশ্বাস নেই। এক এক সময় হাঁ করেছি তো ওরা ওই ছবিটা তুলে ছেড়ে দেবে, কি মুশকিল। চলো বাবা, আবার অনেক মানুষ আছে দেখবেন মরে গেছে, মরে গেছে লোকটা, ঘাটটা বেঁকে আছে, হাতটা খিঁচে আছে এরকম। আবার অনেক মানুষ আছে দেখবেন মরে গেছে, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। তা কিভাবে মরতে চান বোদরার মানুষ, হিন্দু মুসলিম? যদি সত্যিকারের মরণ হতে চায় তাহলে এখানে বসে কিছু আলোচনা শুনে যান, কোরআন হাদিস ইজমা কিয়াসের কথা শুনে ভালোভাবে মৃত্যুবরণ করুন, অপমানিতের সঙ্গে অপমানের সঙ্গে মৃত্যুবরণ করবেন না। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে আমি তিনটে জিনিস দিয়েছি আলাদা। কটা কটা? জোরে বলুন।
তিনটে জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। কি কি? রক্তের গ্রুপ আলাদা। এজন্য আমি ওয়াজ করতে গিয়ে বলি, সব জায়গাতেই বলি, হাই স্কুল কলেজ টলেজে যেখানেই যাই সব জায়গায় বলি, খবরদার হিন্দু মুসলিম খবরদার কোনোদিন মারামারি ঝগড়া করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবেই প্রত্যেকেই কিন্তু আমরা আদমের সন্তান, ঠিক না ঠিক? প্রত্যেকেই আমরা আদমের সন্তান, মনে রাখবেন। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নয়। আল্লাহ নিজেই বলেছেন, কুল, নবী তুমি বলো, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। আল্লাহ পাক বলেছেন 9 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফ, এই আনামের মধ্যে আল্লাহ, হ্যাঁ আরাফের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, হে মানব জাতি তুমি বলে দাও, হে নবী তুমি বলে দাও, হে মানব জাতি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের নবী করে পাঠিয়েছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলে ভালোবাসতে পারে, সকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিক্ষা নিতে পারে। হিন্দু বলে পারবে না, মুসলিম বলে পারবে, এরকম কোনো কথা কোনো জায়গায় লেখা নেই। চলুন এবার আসছি, এই জন্য আপনাদের বলে যাচ্ছি, কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন আপনারা? খবরদার হিন্দু মুসলিম মারামারি করবেন না। মনে রাখবেন, হিন্দুদের বিপদে মুসলমানরা ঝাঁপিয়ে পড়বেন, আর মুসলমানদের বিপদে হিন্দুরা ঝাঁপিয়ে পড়বে। এটা হলো মানুষত্বের পরিচয়। মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেবো, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির। তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা কটা? ব্লাডের চারটে গ্রুপ। এখানে যত মানুষ বসে আছেন বেশিরভাগ মানুষ ওর নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না, ঠিক না বে ঠিক? ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেই জানে না। ব্লাডের চারটে গ্রুপ, এ বি, এই সি নয়, খালি এ বি সি, খালি অভ্যেস, এ বি এ বি আর ও। আবার বলছি এ বি এ বি, কি বললাম বাবা? A B R O, O এই চারটে গ্রুপ, প্রত্যেকটার মাইনাস প্লাস, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, এই হিন্দু মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে মসজিদে যাকে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন দেখি, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন আমাকে খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? কোরআনে বলা আছে 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। আল্লাহ বলছেন আমি কোথায় আছি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন হে মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। আপনি ডাকুন না। আরে আদম নবী 350 বছর কেঁদেছে, আল্লাহকে ডেকেছে, লাস্টে পেয়েছে। নুহ নবী 950 বছর ডেকেছে, আল্লাহকে পেয়েছে। ইব্রাহিম নবী আগুন কুণ্ডের ভেতর থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ তাকে সাড়া দিয়েছে। ইউনুস নবী মাছের পেটের ভেতর থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। আইয়ুব নবী কি করেছেন? 18 বছর রোগে থেকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। জাকারিয়া নবী গাছের ভেতর থেকে ডাক দিয়েছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। ইয়াকুব নবী অন্ধ অবস্থায় ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। ইউসুফ নবী কুয়ার ভেতর থেকে ডেকেছে, তার ডাকে সাড়া দিয়েছে। মুসা নবী পেছনে শত্রু সামনে নদী, আল্লাহকে ডেকেছে, তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে। ঈসা নবী কি করেছে? 12 জন লোককে নিয়ে একটা ঘরের ভেতরে বসেছিল, আল্লাহকে ডেকেছে, তার ডাকে আল্লাহ সাড়া দিয়েছে। মুহাম্মদ নবী আবু বাক্কারকে নিয়ে একটা গুহার মধ্যে লুকিয়েছিল, সেখান থেকে আল্লাহকে ডেকেছে। আল্লাহ বলেছেন লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, নবী চিন্তা করো না, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি।
নারে তাকবীর, নারে তাকবীর।
আপনি কেন ডাকেননি আল্লাহকে? আপনি ডাকুন, ডাকার মতো ডাকুন। মনে রাখবেন, তিনটে জিনিস যখন এক হবে তখন আল্লাহ আপনার ইবাদত কবুল হবে। কটা কটা? তিনটে জিনিস যখন এক হবে তখন জানবেন ইবাদত কবুল হবে। কি কি মনে রাখবেন, যতদিন বাঁচবে।